ফিরে দেখো রবীন্দ্রনাথ, ফিরে দেখো সহজপাঠ থিমে ঘুটগোড়িয়া সার্বজনীন দুর্গা উৎসব। গত কয়েক বছর ধরে বাঁকুড়া জেলার বড়জোড়া শিল্পাঞ্চলের সর্বজনীন পুজোগুলির মধ্যে অন্যতম আকর্ষণীয় পুজো ঘুটগোড়িয়া ক্লাব ও লাইব্রেরি কমিটি পরিচালিত দুর্গাপুজো হয়ে আসছে। প্রতি বছর বিগ বাজেটের এই পুজো ব্যতিক্রমী থিম নিয়ে এলাকাবাসীর কাছে হাজির হয়। নজর কাড়ে এই পুজোর মণ্ডপ থেকে প্রতিমার উৎকর্ষ। ঘুটগড়িয়ার পুজো উদ্যোক্তারা তাদের 28তম শারদোৎসবের আয়োজনে তাদের পুজোর থিম ফিরে দেখো রবীন্দ্রনাথ, ফিরে দেখো সহজ পাঠ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন জ্ঞাপন করে এবং সহজ পাঠের স্মৃতিচারণ ঘটাতে অভিনব থিমের কারুকার্য ফুটিয়ে তুলেছে মণ্ডপ জুড়ে, যেখানে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দেওয়া হয়েছে। প্রতিমাটাকে সাজ এসেছে পড়োশি রাজ্য ওড়িশা থেকে। শনিবার বাঁকুড়া জেলা শাসক ও পুলিশ সুপারের হাত ধরে উদ্বোধন হয় এবছরের পুজো। আয়োজকদের দাবি, বিগত বছরের ন্যায় এবারও উত্তর বাঁকুড়ার দর্শনার্থীদের ডেস্টিনেশন হবে ঘুটগোড়িয়া সার্বজনীন দুর্গা উৎসবের মণ্ডপ। এ বিষয়ে আয়োজকেরা কি জানালেন শুনে নিন।
পদার্পণ করলো এবং এবছরের থিম কনসেপ্ট কি রয়েছে এই সম্পর্কে?
আমাদের এই বছর 28তম দুর্গোৎসব। আর এই বছরের থিম হচ্ছে ফিরে দেখা সহজ পাঠ, ফিরে দেখা রবীন্দ্রনাথ।
কি বার্তা দিচ্ছেন এই থিমের মাধ্যমে?
থিমের মাধ্যমে আমরা সমস্ত মানুষকে এখানে আসার জন্য অনুরোধ করছি, কারণ নতুন নতুন আমরা এই বছর দেখতে পাচ্ছেন যে নতুন থিম আমরা করেছি, সেই থিমকে পুরোনো দিনের এগুলো আমরা ধরে মানুষের কাছে পৌঁছতে চাইছি। তবে প্রায়টাই বড় কথা নয়, যাতে দর্শক মনোরঞ্জন পায় সেই বিষয়ের জন্য আমরা যাতে সবাই আনন্দ পায় সেই বিষয় নিয়ে আমরা এটা ইয়ে করে ফেলেছি। আর এখানে আমাদের দেখছেন পুরো মাঠ একদম ফাঁকা মাঠ আছে, সেই মাঠের অনেকটা স্পেস আছে, সেই স্পেসে মানুষ এসে দাঁড়িয়ে থাকে, অনেকটা স্পেস নিয়ে মানুষ আনন্দ পায়।
এলাকার দর্শনার্থীদের কি বলবেন? এলাকার দর্শনার্থীদের কি বলবেন?
আপনারা আসুন, এসে পরে এখানে বসে বা দাঁড়িয়ে থেকে দেখে যান কীভাবে মণ্ডপ আমরা করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন বা আপনাদের নারী সুরক্ষার ব্যাপারটা আমরা এখানে বিশেষ করে নজর করে রেখেছি, যাতে কোনো রকম ডিস্টার্ব না হয়।
আপনার নাম?
দুর্গাদাস ঘোষ, সার্বজনীন ক্লাব লাইব্রেরি সেক্রেটারি।
হয়েছে সব।
ঘুটগোড়িয়া সার্বজনীন ক্লাব অ্যান্ড লাইব্রেরি আয়োজিত ঘুটগোড়িয়া সর্বজনীন দুর্গোৎসব এবছর 28তম বর্ষে পদার্পণ করলো। এই 28তম বর্ষে আমাদের পুজোর থিম ফিরে দেখা সহজপাঠ, ফিরে দেখা রবীন্দ্রনাথ। অর্থাৎ আমরা যখন পড়াশোনা শুরু করেছিলাম সহজপাঠ দিয়ে, সহজপাঠ প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, সেই সহজপাঠের সমস্ত চিত্র এই পূজা মণ্ডপে সুচারুরূপে চিত্রিত হয়েছে। এছাড়াও রয়েছে যামিনী রায় এবং রামকিঙ্কর বেজ এবং নন্দলাল বসু সংকলিত বিভিন্ন পটচিত্র। রবীন্দ্রনাথের সমগ্র শিল্প সম্ভার, শিল্প সাহিত্য, সমস্ত চিত্রকলা এবং গান এবং কবিতার লাইন দিয়ে একদম মনোরঞ্জন করা হয়েছে। দর্শকদের খুব ভালো লাগবে, এলে মনে হবে যেন আমরা রবীন্দ্রনাথের সেই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে চলে এসেছি। আর পিছনে দেখতে পাচ্ছেন একদম নজর কাড়া মৃন্ময়ী প্রতিমা ডাকের সাজে। এই ডাকের সাজ আমাদের পশ্চিমবঙ্গে খুব অল্প সংখ্যক পূজা মণ্ডপে ব্যবহৃত হয়েছে। এটা সুদূর উড়িষ্যা থেকে আনা হয়েছে। নয়নমণি দত্ত সর্পি ঝাঁঝরা থেকে আমাদের প্রতিমা নির্মাণ করা হয়েছে। এই যে পরিবেশ দেখতে পাচ্ছেন, বিভিন্ন একটা নতুন মানে আঙ্গিকে নিয়ে আসা হয়েছে, পুরনো জিনিসকে নতুন আঙ্গিকে নিয়ে আসা হয়েছে। রবীন্দ্রনাথ সুখে দুঃখে শোকে আনন্দ উৎসবে হর্ষে বাঙালির কাছে রবীন্দ্রনাথ মননে কৃষ্টিতে সৃষ্টিতে আছে। রবীন্দ্রনাথ প্রথম সার্বজনীন, বিশ্বকবি রবীন্দ্রনাথ প্রথম সার্বজনীন। আর আমাদের দুর্গাপুজো হয়েছে গত 2 বছর আগে, ইনট্যাঞ্জিবল হেরিটেজের তকমা পেয়েছে এবং বিশ্বজনীন হয়েছে, সর্বজনীন হয়েছে। আমরা সেই দুটো বিশ্বজনীন সর্বজনীন বিষয়কে নিয়ে এই থিমটাকে সাজিয়েছি। দর্শকদের তো খুবই ভালো লাগবে, একদম নজরকাড়া মণ্ডপ, মানে বলতে গেলে একবারে বিশ্রী রকমের সুন্দর পূজা মণ্ডপ।